ডার্বিতে কি নামবেন জনি কাউকো? পাওয়া যাবে কি ইস্টবেঙ্গলের দুই বিদেশিকে? অন্যদিকে দাঁড়িয়ে আশিস রায়ও কিন্তু চোটের কারণে সম্ভবত ডার্বি খেলতে পারবেন না। আসুন একটু ডিসকাস করা যাক ডিটেলসে। আগামী ভিডিওতে তো অবশ্যই আমরা প্রথম একাদশ নিয়ে ডিসকাস করব, তবে এই ভিডিওতে একটু ডিসকাস করে নেওয়া যাক যে ইস্টবেঙ্গলে কেমন কি ফ্যাসিলিটি রয়েছে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের হাতে প্লেয়ার এবং অন্যদিকে মোহনবাগানেরও। তো প্রথম যেটা আলোচনার বিষয় সেটা হলো যে আশিস রায় চোটের কারণে তিনি কিন্তু খেলতে পারবেন কি না সেটা সম্ভবত ম্যাচের দিন সকালের আগে জানা যাবে না। তবে কোচ অ্যান্তোনিও লোপেস হাবাস হাম থেকে আশিস রায়ের সাবস্টিটিউট হিসাবে ভাবছেন। অন্যদিকে দাঁড়িয়ে ভাই জনি কাউকো নিয়ে তোমরা অনেক প্রশ্ন করছো, তো সেখান থেকে দাঁড়িয়ে জনি কাউকো কার জায়গায় খেলবে সেটা আমাকে একটু ক্লিয়ার করে দাও ভাই, কারণ জনি কাউকো এই মুহূর্তে এসছেন, প্র্যাকটিসও কিন্তু করেননি, তার ফিটনেসটা কিন্তু অ্যান্তোনিও লোপেস হাবাস নিজে তদারকি করে দেখবেন, তারপরে তাকে দলে ইনক্লুড করানো হবে বা তার ইনক্লুশন হবে মোহনবাগান দলে। এবার কাকে সরিয়ে তাকে নেওয়া হবে সেটাও অ্যান্তোনিও লোপেস হাবাস ঠিক করবেন। তবে হুগো বুমোস যাতে পুরোপুরি তার ফর্মে চলে আসে, পুরোপুরি যেন ফিট হয়ে খেলতে পারে সেই বিষয়েও কিন্তু মোহনবাগান নজর রাখছে। তবে ডার্বিতে খেলতে পারবে না ইস্টবেঙ্গলের মিডিও সৌভিক, কারণ বোরহা চলে যাওয়ায় কিন্তু অনেকটা বেশি দায়িত্ব কিন্তু নিতে হবে সৌভিককে। তবে সেখান দিয়ে দাঁড়িয়ে সৌভিকই থাকছে না কিন্তু ইস্টবেঙ্গলের স্কোয়াডে, কারণ হলুদ কার্ডের জন্য কিন্তু এক ম্যাচের সাসপেনশান তিনি থাকবেন এবং যার জন্য ডার্বিতে খেলতে পারবেন না। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের হাতে কিন্তু চার বিদেশি রয়েছে, যে নতুন দুই বিদেশি আসছে তারা কিন্তু এই মুহূর্তে খেলতে পারবেন কি না সেটা নির্ভর করছে, কারণ এনেই বা এসেই প্রথম ম্যাচে যদি নেমে যায় তাহলে হয়তো শেষের দিকে কিছু মিনিট খেলতে পারে। যেমন জর্ডান ইলসে সে খেলেছিল প্রথম ম্যাচ এসেই কিছুটা টাইম, সেরকম কিছুটা টাইম খেলতে পারে, তার বেশি এক্সপেকটেশান রেখো না। ধরো চার বিদেশি নিয়েই নামবে ইস্টবেঙ্গল, বোরা না থাকায় অনেকটা বেশি চাপ পড়বে সাউল ক্রেসপোর ওপর এবং সৌভিক না থাকায় আরও বেশি চাপ কিন্তু বেড়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সম্ভাবনা রয়েছে পার্দোকে ব্লকার হিসাবে ঢুকিয়ে দেয়া ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের, এবং eastbengal coach Carlos Cuadrat, Dimas Delgado এরা কিন্তু এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন, ফিজিওর আন্ডারে কিন্তু এই মুহূর্তে ফিটনেস ট্রেনিং চলছে। তো সব কিছু নিয়ে যা আপডেট, যে কিভাবে কি স্ট্র্যাটেজি সাজানো হবে ইস্টবেঙ্গলের, সব কিছু আগামীকাল হয়তো তোমরা আপডেট পাবে। এবার যদি ইস্টবেঙ্গলের বিদেশিরা আগামীকালকে চলে আসে তাহলে কিন্তু প্রথম একাদশ বানাতে বা প্রথম একাদশ নিয়ে ডিসকাস করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। তবে এই মুহূর্তে যে ইস্টবেঙ্গলে বা মোহনবাগানের প্রথম একাদশ কী হতে পারে সেটা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও এবং আগামী ভিডিওতে আমরা অবশ্যই ডিসকাস করব যে আমাদের কি মনে হয়। কোচ তার মতো স্ট্র্যাটেজি ঠিক করবে দুই দলে, তবে আমরা কি মনে করছি সেটা অবশ্যই আমরা তোমাদের জানাবো, তোমরাও তোমাদের ওপিনিয়নটা দেবে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।